বিশ্ব আবারও পারমাণবিক প্রতিযোগিতার ভয়াবহ ছায়ায় ঢেকে যাচ্ছে। সম্প্রতি রাশিয়া সফলভাবে পরীক্ষা চালিয়েছে তাদের নতুন পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র পসাইডন, যা পানির নিচে চলতে সক্ষম এবং উপকূলীয় এলাকায় বিস্ফোরিত হলে ভয়াবহ সুনামি তৈরি করতে পারে। এতে রুশ কর্তৃপক্ষ বলছে গেম চেঞ্জিং কান্ট্রি কিলার, যা মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে কোনো উপকূলীয় শহর। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, পারমাণবিক শক্তি চালিত এই ড্রোন এত দ্রুত চলে যে এটিকে শনাক্ত বা বাধা দেওয়া প্রায় অসম্ভব। রাশিয়ার এই ঘোষণা বিশ্বজুড়ে উদ্বেগ বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র সঙ্গে সঙ্গে নতুন পারমাণবিক অস্ত্র পরীক্ষার ঘোষণা দেয়। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ও চীনের সঙ্গে টক্কর দিতে হলে আমাদের পরীক্ষাও চালাতে হবে। গ্রিক পুরাণের সমুদ্র দেবতার নাম অনুসারে নামকরণ করা হয়েছে পসাইডন। এটি ক্রেমলিনের ৬টি পারমাণবিক অস্ত্র প্রকল্পের একটি, যেগুলোকে রুশ প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন সুপার ওয়েপন। পসাইডন পানির নিচে ঘন্টায় ১১৫ মাইল বেগে চলতে পারে, যা প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা এগিয়ে যেতে সক্ষম। মডার্ন ডিপ্লোমেসির তথ্য অনুযায়ী এক একটি পসাইডনের দৈর্ঘ্য প্রায় ২০ মিটার, যা এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বড় টর্পেডোগুলোর মধ্যে অন্যতম। এটি একটি ক্ষুদ্র পারমাণবিক রিয়েক্টর দ্বারা চালিত এবং এর মূল অংশে থাকে একটি পারমাণবিক ওয়ারহেড, যা বিস্ফোরণের ক্ষমতা আনুমানিক ২ মেগাটনের বেশি, হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার তুলনায় বহুগুণ শক্তিশালী। রুশ রাষ্ট্রীয় গণমাধ্যম তাস জানিয়েছে, এই অস্ত্রের উদ্দেশ্য হল শত্রু উপকূলে বিস্ফোরণ ঘটিয়ে বিশাল তেজস্ক্রিয় সুনামি তৈরি করা, যাতে পুরো অঞ্চল কয়েক দশকের জন্য বসবাসের অযোগ্য হয়ে পড়ে। অর্থাৎ একে লক্ষ্য করে তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রের উপকূলীয় শহরগুলো, নিউ ইয়র্ক ও লস অ্যাঞ্জেলেসের মতো ঘন বসতিপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণে বলা হয়, ভ্লাদিমির পুতিন প্রথম ২০১৮ সালে পসাইডনের কথা প্রকাশ্যে আনেন। সে সময় প্রদর্শিত ভিডিওতে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ছিল এর সম্ভাব্য লক্ষ্যবস্তু। পরে মার্কিন নিরাপত্তা বিশ্লেষক ক্রিস্টোফার ফোর্ড একে বলেন, একটি অস্ত্র যা মার্কিন উপকূলীয় শহরগুলোকে রেডিও অ্যাক্টিভ সুনামির মধ্যে ডুবিয়ে দিতে সক্ষম। বিশ্লেষকরা বলেছেন, রাশিয়ার এই পরীক্ষা বিশ্বকে ফিরিয়ে নিচ্ছে শীতল যুদ্ধোত্তর যুগের পারমাণবিক প্রতিযোগিতায়। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র পরীক্ষার ঘোষণা দিয়েছে, যদিও তারা বলছেন কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হবে না। মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট জানিয়েছেন, এই পরীক্ষাগুলো কেবল অস্ত্রের অন্যান্য অংশ ঠিকমতো কাজ করছে কিনা তা যাচাইয়ের উদ্দেশ্য। বর্তমানে বিশ্বের ৯টি দেশের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে: রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও Israel. Stockholm International Peace Research ইনস্টিটিউটের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার হাতে ৪,৩০৯টি সক্রিয় ওয়ারহেড রয়েছে, যা বিশ্বে সর্বাধিক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।